দেখো খুব সুন্দর একটা সিভিট টাইপ কালারটা দিয়ে শুরু করছি, উপরে পুরোটাই কিন্তু শেরপা করা থাকবে। প্রাইস থাকছে 350 টাকা।
350 টাকা।
এগুলো তো ফ্রি সাইজ তাই না?
এগুলো ফ্রি সাইজ সবার হবে।
সবগুলো ফ্রি সাইজের মধ্যে পাবে। যার যে কালেকশন ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। জাস্ট কালারগুলো দেখবে, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। কাপড় থাকবে উলের মধ্যে, এগুলো প্রত্যেকটাই আমাদের দেশীয় উলের মধ্যে পাচ্ছ।
জি,
নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে, এই ডিজাইনটাও অনেক বেশি রানিং একটা ডিজাইন। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে। মানে এখান থেকে আজকে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
মাত্র 350।
নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা থাকবে রেড কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, অনেক সুন্দর এই ডিজাইনটাও, প্রাইস সেম। এগুলা তোমরা চাইলে প্যান্টের সাথে শুধু পরতে পারবে, সুইপ শার্ট হিসাবেও পরতে পারবে, আবার চাইলে কিন্তু ড্রেসের উপরেও পরতে পারবে, কোটি স্টাইলে পরতে পারবে, অনেক স্টাইলে পরতে পারবে এই কালেকশনগুলো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। অনেক কালেকশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হোম ডেলিভারি করে
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাদ বাকি ড্রেসের টাকা তোমরা ড্রেস হাতে পাওয়ার পরে দিতে পারবে। এ থাকবে মখমল কাপড়ের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা। ওয়াও, এই ডিজাইনটা দেখো, কালারটা এত বেশি সোফার, আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। নেক্সট একা থাকছে গ্রিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, কাপড় থাকবে উলের মধ্যে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, মাঝখানে যেগুলো বাটন করা থাকবে এগুলো প্রত্যেকটাই কিন্তু ওপেন বাটনের মধ্যে থাকবে।
ওপেন করা যাবে।
নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার, একটু লং এর মধ্যে যারা খোঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে, চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটাও দারুণ, খুব সুন্দর বল প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস সেম, প্রাইস থাকবে 350 টাকা।
350। এটা আছে হুডি সিস্টেম।
এটা থাকবে হুডি স্টাইলের মধ্যে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, কালারগুলো এত দারুণ। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে 350 টাকা।
350।
নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে ব্ল্যাক কালার, এটা টপস স্টাইলে পরতে পারবে। বডি ম্যাক্সিমাম তোমরা 30 থেকে শুরু করে 42 44 ইজিলি পরতে পারবে, কোনোটা 46ও আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে একটু জেনে নিবে, মানে বডিটা জেনে শুনে অর্ডার করবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার। নেক্সট একটা থাকছে কফি কালার, প্রাইস থাকবে 350 টাকা।
350। এটা ছিল আজকে ভিডিওর লাস্ট।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে আছে, কাপড় থাকবে উলের মধ্যে প্রায়। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।